বাদল শীল হত্যা মামলায় অভিযুক্ত আরও তিনজনকে গ্রেপ্তার করল রাজনগর পিয়ারবাড়ি থানার পুলিশ। মোট সাতজনের বিরুদ্ধে মামলা হয়। পুলিশ এই নিয়ে মোট ছজনকে গ্রেপ্তার করে। আজ দুপুর 12:30 নাগাদ পুলিশ রিমান্ড চেয়ে হত্যা মামলায় জড়িত ধৃত তিনজনকে বিলোনিয়া আদালতে সোপর্দ করে পুলিশ। রাজনগর পিয়ারবাড়ি থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে গত সোমবার রাতে বিলোনিয়া মহকুমার রাজনগর পিয়ারবাড়ি থানাধীন গৌরাঙ্গ বাজার ও ভৈরবনগর এলাকায় অভিযান চালিয়ে বিশু দাস, বাবুল দাস ও জগেশ্বর দাসকে পুলিশ গ্রেপ্তার করে। উল্লেখ্য, গত 12ই জুলাই সন্ধ্যায় চোত্তাখোলা বাজারে দুর্বৃত্তরা হামলা বাদলশীলকে। সেই সময় ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের 4 নম্বর আসনের সিপিআইএম প্রার্থী ছিলেন বাদল শীল। গুরুতর আহত অবস্থায় বাদল শীল আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গত 13ই জুলাই প্রয়াত হন। বিস্তারিত ঘটনা জানিয়ে পিয়ারবাড়ি থানায় বাদল শীল হত্যার সাথে যুক্ত সাতজনের নাম ঠিকানা দিয়ে মামলা দায়ের করে বাদল শীলের পরিবার। US 1182/1091 BNS 1031/35 BNS 2023 ধারা নিয়ে পুলিশ ঘটনার তদন্তক্রমে প্রথমে অমল দাস নামের এক অভিযুক্তকে গ্রেপ্তার করে। অমল দাস বর্তমানে আদালতের নির্দেশে জেল হেফাজতে রয়েছে। এরপর পুলিশ আরও রিঙ্কু পোদ্দার ও প্রদীপ নমকে গ্রেপ্তার করে। এরাও আদালতের নির্দেশে জেল হেফাজতে রয়েছে। গত সোমবার রাতে পুলিশ আরও তিনজনকে আটক করে। মোট ছজনকে আটক করে, আরও একজন অভিযুক্ত অধরা। জানা যায়, বর্তমানে গ্রাম পঞ্চায়েতের শাসক বিজেপি দলের জনপ্রতিনিধি। পুলিশ কি পারবে গ্রেপ্তার করতে, সেই দিকে তাকিয়ে বাদল শীলের পরিবার সহ বুদ্ধিজীবী মহল।
আমরা জানতে পারি চুত্তাখোলা বাদল শীলের মার্ডার কেসে তিনজনকে গ্রেপ্তার করেছেন। কাকে কাকে গ্রেপ্তার করেছেন?
আমাদের পিয়ারবাড়ি থানাধীন চোত্তাখোলা বাজারে গত জুলাই মাসের 12 তারিখ একটি ঘটনা ঘটে। এই ঘটনায় বাদল শীল নামে এক ব্যক্তির মৃত্যু হয়। এই পরিপ্রেক্ষিতে আমরা পিয়ারবাড়ি থানাতে একটি মামলা নেই, যার মামলা নাম্বার হচ্ছে 30/2024। এই মামলায় মোট সাতজনের নামে এফআইআর হয়। আমরা কিছুদিন আগে তিনজনকে গ্রেপ্তার করেছি এই মামলাতে এবং আজ আমরা আরও তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এরা হচ্ছে বাবুল দাস, বাড়ি চোত্তাখোলা বাজারে, এবং বিশ্বরঞ্জন দাস, ওনার বাড়ি ভৈরবনগর, এবং যজ্ঞেশ্বর দাস, ওনার বাড়িও ভৈরবনগর। তো আমরা আজকে বিলোনিয়া কোর্টে প্রেরণ করছি এবং আমরা পুলিশ রিমান্ড চাইছি এবং এই ঘটনায় আরও একজন জড়িত আছে, আমরা ওকে অতি শীঘ্রই গ্রেপ্তার করব।